প্রত্যাশার পারদ চলে এসেছিল একদমই নিচে। যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজ হার, এরপর ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচেও ছিল না আশার আলো। সব মিলিয়ে খুবই বাজে অবস্থা থেকেই টি-টোয়েন্টি বিশ্বকাপের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার মুখোমুখি হয়েছে বাংলাদেশ। যদিও শেষ পর্যন্ত জয় দিয়েই বিশ্বকাপ শুরু করতে পেরেছে বাংলাদেশ দল। শ্রীলঙ্কাকে একশত চব্বিশ রানে আটকে রেখে দুই উইকেটের জয় তুলে নিয়েছে বাংলাদেশ। বল হাতে এই ম্যাচে নজর কেড়েছেন rishad hossain। বাংলাদেশের অনেক আক্ষেপ শেষে অপেক্ষার ফসল এই রিশাদ। আমেরিকার ডালাসে যখন বল হাতে পারফর্ম করছেন রিশাদ, তখন কমেন্ট্রি বক্সে আতহার আলী খানের উচ্ছ্বাস। ঘরোয়াতে সেভাবে সুযোগ না পাওয়া সত্ত্বেও জাতীয় দলে তার ওপর আস্থার প্রতিদান দিলেন বিশ্বকাপের অভিষেক ম্যাচেই। ব্যাট হাতে আগেই নিজের ক্যাপাবিলিটি দেখিয়ে আসছিলেন রিশাদ, পাশাপাশি লেগ স্পিনেও প্রয়োজনীয় ব্রেক থ্রুও দিয়েছেন সাম্প্রতিক সিরিজগুলোয়। এইবার বিশ্বাসের মর্যাদা রাখলেন বিশ্বকাপেও। কমেন্ট্রি বক্সে আতহার আলীর সঙ্গে থাকা পাকিস্তানি ধারাভাষ্যকার রমিজ রাজাও তার বোলিং দেখে বলে ওঠেন, ভেরি স্পেশাল। বাহাতি কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান বাংলাদেশের বোলিংয়ের মূল ভরসা, তাই তাকে নিয়ে নতুন করে বলার কিছু নেই, ইভেন অবাক হওয়ারও কিছু নেই। লঙ্কানদের বিপক্ষে চার ওভারে তিন উইকেট নিতে মাত্র সতেরো রান খরচ করেছে মুস্তাফিজুর রহমান। ইভেন চার ওভারে মাত্র বাইশ রান খরচ করে রিশাদ হোসেনও নিয়েছেন তিন উইকেট।